শোন, লাইফে অনেক বড় হইতে হইব আর প্রচুর কাজ করতে হইব, ঠিক আছে? এই মাইয়া টাইয়ার ফাঁদে পড়া যাইব না। এই মাইয়া টাইয়া সব সময় এগুলো হচ্ছে সব সময় মনে করছে দূর রাখতে হবে ভাই, নিজের ভবিষ্যৎ নিজে করতে হবে ভাই, বুঝোস না তুই? মনে কর এই মায়াটার ফাঁদে যদি তুই পড়স তাহলে তুই ধ্বংস হয়ে যাবি গা ভাই, তুই বুঝছিস?
আপু মন দেন, মন দেন, মন দেন, মন দেন, আপু মন দেন, মন দেন।
এই বেটা কি দিব মন দিব মানে? তো তোর মন নিছে কেডা?
আপু মন দেন।
মন তোর মন আবার কে নিল?
মন দেন, মন দেন না, মনটা দেন।
বুঝলাম না ঘটনাটা, কে তোর মন নিল কেডা?
ভাই গান ধরো, গান ধরো,
তোরা কইলাম বড় হইতে লাইফে এইসব মেয়ে কি গুলোর পিছনে ঘোরা যাইবো না।
মন দেন, মন দেন, গান ধরো।
তোর কইলাম কি আর কি করতাছিস তুই? আমি কি বুঝাইতে বুঝাইতে তোর লইলাম। গান লিখবি আরে নিয়া কাকা, আরে নিয়া।
হ্যাঁ হ্যাঁ।
তুমি ভয়ঙ্কর একা গুনি ড্রেস পরেছো বেগুনি, তুমি ভয়ঙ্কর একা গুনি ড্রেস পরেছো বেগুনি, মন দিয়েছি তোমার কাছে ধরে রাখতে পারিনি, আমি মন দিয়েছি তোমার কাছে ধরে রাখতে পারিনি, তুমি ভয়ঙ্কর একা গুনি ড্রেস পরেছো বেগুনি, তুমি ভয়ঙ্কর একা গুনি ড্রেস পরেছো বেগুনি, ধরে রাখতে পারিনি। পারস নাই তো ধরে রাখতে, পারস নাই তুই।
আমি ধরে রাখতে পারিনি।
তোরে আমি কি বুঝাই লইলাম বাসার থেকে?
আপনার মনটা আমার দিয়ে দেন, দিয়ে দিতে কও।
তোর মনটা কই আছে এখন?
হ্যাঁ ভিতরে আছে।
এর কাছে?
এর কাছে গেছে।
কেমনে কেমনে গেল গা মন?
আমার মনটা আপনার কাছে।
এই মুহূর্তের ভিতরে গেল গা।
হ্যাঁ।
তোরে কি বুঝাই লইলাম আমি বাসার থেকে?
না না সরি, আমার কাছে কারো মন নাই, আর আমার মন দেওয়ার মতন অপশন নাই।
হ্যাঁ, তোমরা মন দিয়া মন দিয়া কি করবা? ধর তোর বুঝাই লইলাম আমি কি আর তুই করতাছিস কি? এগুলো করা যায় না ভাই। তুই থাক যা, আমি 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 থাকতাম না তোর লগে ভাই। আই সালাম।
সরি তো ভাই।
তাহলে এখন কি করব আমি? আমি কি আপনাকে মনটা দিয়ে দিছি আমার?
আমার কাছে কারো মন নাই, মন দেওয়ার মতো নো অপশন নাই।
না আসলে দিয়ে দিছি আমার মনটা আপনার কাছে।
আমার কাছে দিছেন, আমি না নিলে দিবেন কিভাবে?
আচ্ছা আপনার নামটা কি?
আমার নাম সুমাইয়া।
সুমাইয়া? এই জন্যই তো আমি আপনাকে দেখি ঘুমাইয়া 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 আমি আপনাকে দেখি, জানেন?
ঘুমায় ঘুমায় দেখেন?
হ্যাঁ।
অচেনা মানুষকে আবার ঘুমায় ঘুমায় মানুষ কিভাবে দেখে?
না আপনাকে তো আমি ঘুমায় ঘুমায় দেখছি স্বপ্নে।
স্বপ্নে আসতেই পারি, স্বাভাবিক।
হ্যাঁ আপনি চলে আসছিলেন আমার স্বপ্নে।
আমি আসছি, এটা কোনো কথা?
কোথায় থাকেন আপনি?
আমি মিরপুরে থাকি।
আমি কোথায় থাকি?
আমি কিভাবে বলবো আপনি কোথায় থাকেন?
আপনার মনে।
সরি, আমার মনে কারো জায়গা নেই।
কোথায় পড়েন আপনি?
বাংলা কলেজ।
আমি কোথায় পড়ি?
তা আপনি জানেন, আমি কিভাবে জানবো?
আপনার প্রেমে।
আমার প্রেমে পড়া যায়? আমার প্রেমে পড়া এটা কি পড়ালেখা?
না আসলে আমি আপনার আমি আপনার প্রেমে পড়ে গেছি। আমি সিঙ্গেল, আপনি কি সিঙ্গেল?
না, আমি mingle.
Mingle, so what you deserve to.
No no, আমি মিঙ্গেল একটাই।
না না, আপনি দুটা ডিজার্ভ করেন, সমস্যা নেই।
নো নো নো, ডিজার্ভ না।
চলেন আমরা করি, চলেন না করি, প্রেম করি।
নো নো নো, আমার মন দেওয়ার মতন কোনো অপশন নাই। আপনি গান শোনাইছেন তার জন্য অনেক ধন্যবাদ, ভালো লাগছে।
আরে আছে, গানটা কিন্তু আমি আপনাকে দেখা বানাইছি।
না না, ভালো লাগছে, হ্যাঁ, তার জন্য thank you.
Thank you.
হ্যাঁ।
আপনি চোখে যে মায়া আপনার, ঠিক আছে, ও মাই গড।
ও আচ্ছা, তাহলে চোখ দুটো নিয়ে যান।
না আমার আপনাকে লাগবে, চোখ দুটো তাহলে আমার সামনে অটোমেটিকলি।
এই চোখের মায়া অনেকেই পড়ে, সবাই বলে, কিন্তু চোখটা তো দেওয়া পসিবল না, তাহলে চোখটা দিয়ে দিতাম।
আপনি আমার বুকে চলে আসেন।
এটা কোনো কথা? পাবলিক প্লেসে আমি আপনার বুকে কিভাবে যাব? আর আপনার বুকে আমি যাবোই বা কেন?
আসলে হয়েছে কি, আর আমি যে আমি আপনাকে ভালোবেসে ফেলেছি।
নো না, আমি তো বাসি না।
আর একবার বুকে আইসা দেখেন না, দেখবেন আপনি আমার প্রেমে পড়ে গেছেন।
No no, sorry sorry, no. বুকে আসলে কি কেউ কারো প্রেমে পড়ে?
অবশ্যই পরে।
এই যে যেমন আপনি আমার চোখের মায়া পড়ছেন, আমিও তো আপনার চোখের মায়া পড়তে পারতাম যদি আমার পসিবল হইতো, বা আমি আপনার চোখ আপনাকে দেখলে আমার সেই রকম মায়া লাগতো।
হ্যাঁ, মায়া মানে ফিল আসে না একটা, প্রেমটা করেন দেখেন অটোমেটিকলি ফিল করবেন না।
না না, এখনো ফিল আসে না। সরি, নো নো, না না, আমার কোনো ফিল আসে না।
কি কে আসবে এখানে?
হ্যাঁ হ্যাঁ, আসবে।
কে আসবে?
ওই যে আমার মিঙ্গেল।
আপনার মানে ভাতা না, মানে আপনার বয়ফ্রেন্ড আসবে?
হ্যাঁ।
ও আচ্ছা। আমি তো ক্রাশ খাইছি ওই সুন্দরীর উপরে, আহারে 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 আহারে, কবে পাবো তাহারে। এখন আমি কাঁপছি দেখো একশো ডিগ্রি জ্বরে রে, আহারে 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 আহারে, কবে পাবো তাহারে। মনটা যে এলোমেলো, প্রেম রোগ শুরু হলো, কেশ কালো আখি কালো, আধারে চাঁদের আলো, অহন আমি মইরা যামু না পাইলে তাহারে। আহারে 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 আহারে, কবে পাবো তাহারে। আহারে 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 আহারে, কবে পাবো তাহারে। আমি তো ক্রাশ খাইছি ওই সুন্দরীর উপরে, আহারে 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 আহারে, কবে পাবো তাহারে। ডুগডুগি মনটা তার গিটারের শব্দ, মায়া ভরা চেহারাটা যেন গোলাপ পদ্ম। ডুগডুগি মনটা তার গিটারের শব্দ, মায়া ভরা চেহারাটা যেন গোলাপ পদ্ম। এখন আমার ঘুম আসে না, এখন আমার ঘুম আসে না, একলা ঘরে রাইতে রে। আহারে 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 আহারে, কবে পাবো তাহারে। আহারে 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 আহারে, কবে পাবো তাহারে। আমি তো ক্রাশ খাইছি ওই সুন্দরীর উপরে, আহারে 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 আহারে, কবে পাবো তাহারে।
অনেক সুন্দর হয়েছে।
অনেক সুন্দর হয়েছে।
হুম, এবারকার মনে হইলো আর কি গানটা মানে আমার জন্য পারফেক্ট।
আমি সুন্দর না? পারফেক্ট না?
হ্যাঁ, আমার
হ্যাঁ, চলেন তাহলে করি এখন।
না, ওইটা তো যায় না, ওই পর্যন্ত যায় নাই।
কেন ওই পর্যন্ত কেন যাবে না? কেন আমি তখন আমি পাগল হয়ে যাব আপনাকে না বিয়ে করতে পারলে।
না না, বিয়ে পর্যন্ত তো পরে টপিক, এত তাড়াতাড়ি তো বিয়ের কথা আসেনি।
কিন্তু আমার আমার বিয়ে করা লাগবে।
বিয়ে করলে তাহলে অন্য মেয়ে দেখতে পারেন।
না না, আমার আপনাকেই লাগবে। আপনাকে দেখার পর না আমার ভিতর থেকে একটা কানেকশন চলে আসছে, বুঝছেন?
পছন্দ হবে না?
কেমন একটা কানেকশন, আপনার সাথে আমার একটা কানেকশন আছে মনে হইতেছে অনেক আগে।
ও আচ্ছা, কিন্তু আমার সাথে আমার তো আমার তো এরকম ফিল হইতেছে না।
আমার তো হইতেছে, কিন্তু আমি কি করবো এখন বলেন? আমি কি মরে যাবো কিন্তু আমি আপনাকে না পেলে?
না, এটাই মরা তো মহাপাপ, সেই কাজ কেন করবেন আপনি? আমি না হয় আরেকজন আছে, দেখবে দেখবেন হয়তো বা ভালোবাসা, এটা ভুল কথা, ভালোবাসা এক না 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 হবে অবশ্যই।
না, আরেকজন আপনাকে যেভাবে ভালোবাসছে আরেকজনকে আরেকজনকে তো সেভাবে ভালোবাসতে পারবো না। কিভাবে হবে?
এই হঠাৎ দেখায় ভালোবাসা কিভাবে হয়, এটা কোনো কথা?
এটা হয়ে যায়, আসলে হয়ে যায়,
না না, হয় না। তাহলে আমাকে বাদ দেন, পরের টপিকে দেখবেন আস্তে ধীরে, নেক্সটে অন্য কাউকে দেখবেন, দেখবেন হয়ে যাবে।
হয়ে যাবে না? তাহলে চলেন একটু করি।
না, সেটা করা যায় না।
কেন একটু প্রেম করি চলেন।
না,
তোর মনটাই আমায় দে, তোর যা খুশি চাইনে, তোর মনটাই আমায় দে, তোরে রাখবো আদরে, তোর মনটাই আমায় দে, তোর যা খুশি চাইনে, তোর মনটাই আমায় দে, তোরে রাখবো আদরে।
আমার মিঙ্গেলা এসে যদি দেখে আপনি আমার বসে বসে গান শোনাইতেছেন, তাহলে কেমন হবে?
বলবেন যে আমরা হচ্ছে বিয়ে করে ফেলছি, ঠিক আছে, ওই মিঙ্গেল এমনি চলে যাবো তখন।
নো, ও আমাকে <laughs> সাথে করে নিয়ে
না না, বলবেন যে তুমি চলে যাও, তোমার সাথে আমার যা সম্পর্ক ছিল সব শেষ, আজকে থেকে আমি সৌরভকে ভালোবাসি। আমার নাম হচ্ছে সৌরভ।
ও, আপনার নাম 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 বলেন নাই, এখন বললেন না।
না, হ্যাঁ হ্যাঁ সৌরভ, আমার নাম হচ্ছে সৌরভ।
আপনার নাম সৌরভ, সুন্দর, নাইস।
হ্যাঁ হ্যাঁ, বলবেন যে আমি আমার সৌরভকে ভালোবাসি, ঠিক আছে, তুমি আউট, সৌরভ ইন। পারবেন না বলতে?
না না, তাকে আমি অনেক লাভ করি।
আমি তো আপনার পিছু ছাড়বো না আজকে।
না, এটা এটা কি হবে, আমি চলে যাব।
আপনি যেখানে যাবেন আমি সেখানে যাব। আপনি দেখছেন আপনাকে দেখার পরে বেগুনি বেগুনি গান বানা ফেলছি আমি।
হ্যাঁ, আপনার মানে নলেজ ভালো, ইনস্ট্যান্ট গান তৈরি করে ফেলেন, হ্যাঁ সেটা ভালো।
ভালো না? হ্যাঁ, এটা সুন্দর না?
হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু আপনার চোখে যে একটা মায়া আছে না, এই মায়ের প্রেমে পড়ে গেছি।
সেজন্য তো বললাম চোখ দুটো নিয়ে যান। সবাই খালি চোখের কথা বলে, আমার কথা তোকে বলে না, চোখের মায়ায় পড়ে।
না
তাহলে চোখ দুটো নিয়ে যান।
না, আসলে প্রেমে পড়ে গেছি আপনার। এই যে আপনার এই যে আপেলের মতো গাল, ঠিক আছে?
এখন আবার গাল দুটো আপেলের হয়ে গেছে।
হ্যাঁ, পুরা ওই যে টমেটো, লাল টমেটো। আসুন একটা হাক করি, তাহলে দেখবেন সব পছন্দ করেন না?
না, কথা, নো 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 নো, impossible.
করি, একটা হাক করি। কত কাপল বসে বসে আছে ওই যে দেখেন, আমরা হয়ে যেতে পারি।
আমরা তো কাপল না। আমি আমার মিঙ্গেলের সাথেই হাক করি না, আর আপনার সাথে হাক করব?
তা আপনি ওনাকে আস মন থেকে ভালোই বাসেন না।
না, কে বলছে? কেন ভালোবাসলে শুধু হাক করতে হয়?
না না, এটা তো একটা একবার হলো করে, তাই না? একবার একবার হলো তো হাক করে, তাই না?
হ্যাঁ,
আপনি তো করেন নাই। আপনার একটা হাক করি দেখেন, ভালোবাসাটা দিবার দাপ দিবার দাপ বাড়তেছে।
নো নো,
করবেন না? এই দেখেন কত সুন্দর একটা ওয়েদার না, আবার একটু ঠান্ডা পড়ছে না? হ্যাঁ, এই ঠান্ডার মধ্যে কে একা একা ঘুমান যায় বলেন?
জন্য বসে বসে ঘুমাইতে পারেন না?
না, আমি
কোলবালিশ নিবেন, কম্বল প্রবলেম কি?
না, ওইগুলা নিয়ে তো হয় না, আমার হচ্ছে আপনাকে লাগবে। আমি আপনাকে নিয়ে এই শীতে বিয়ে করতে চাই।
এখন কি করতে হবে আমার? আমার মিঙ্কেলকে বাদ দিয়ে আমি আপনার কাছে চলে আসবো?
বিয়ে বিয়ে হ্যাঁ বিয়ে করি, চলেন এই মুহূর্তে বিয়ে করে ফেলবো।
চলেন তাহলে চলে যাই।
কাবিন কিন্তু দিব পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার? এখনকার যুগে কি কেউ পাঁচ হাজার দেয়? কে দেয়?
যারা ভালোবাসে মন থেকে তারা জীবন কখনো ছেড়ে যায় না।
আমি তো আপনাকে এখনো ভালোবাসিনি।
ভালোবাসবেন,
না বাসি নাই, বাসতে পারবো কিনা জানি না।
ভালোবাসিবেন, সমস্যা কি? আপনার সাথে না এমনি দুষ্টুমি করছি এতক্ষণ। আচ্ছা আমাদের ক্যামেরা আছে,
ও কোথায় আপনাদের ক্যামেরা?
ওই যে ওই যে দেখছেন?
ও আচ্ছা, আমি যদি এখানে ইমপ্রেস হয়ে যেতাম আপনার প্রতি, তাহলে আপনার ক্যামেরায় ধরা পড়তো, দেখছেন?
সাথে
আমি আপনার প্রতি ইমপ্রেস হলাম না।
একটা হাই দেন।